আংশিক অবনীত হলো কোথায় একটু মাঝে মধ্যে দু একটা খুন খারাপ হয় যে হাজির একটা ঘটনা হয়েছে আমরা এগুলা বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি এই ধরনের ঘটনা তো সবসময় ছিল আগে আগে কি আসাম মাস্টার খুন হয় নাই এরকম তো অনেক আগে হয়েছে ঘটনা তো অনেক আছে আমাদের টিভিরিয়া সাহেব যে ফরমার ফাইনাল ফরেন মিনিস্টার টিভিরিয়া সাহেব খুন হন নাই ইলেকশনের এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে এগুলো নতুন কিছু না সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে আপনার পাঁচই অগাস্ট চব্বিশের সাথে তুলনা করুন রাত্রে ঘুমাইতে পারেছেন চার পাঁচ দিয়ে এক সপ্তাহ যখন থানাগুলো অপারেশনাল ইনএ ছিল পুলিশ স্টেশন ওয়ার্ক করছিল না তখন আমরা যে অবস্থা ছিল এখন তো অনেক উন্নতি হয়েছে ইনশাল্লাহ আমরা তো শান্তিতে চলাফেরা করতে পারতেছি রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছি শান্তিতে ঘুমাতে পারতেছি তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় নাই আমরা গতকালকেই তো আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর টপ ব্রাজ যারা তাদের তাদের সাথে সভা করেছি প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি ইনশাল্লাহ আমাদের আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত যে ভবিষ্যতে যাতে ইলেকশনের সময় পর্যন্ত শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং সে সুষ্ঠুভাবে নির্বাচন আমরা করতে পারি আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তাদের একদম সম্পূর্ণ প্রস্তুতির কথা গতকালকেই আমাদেরকে জানিয়েছে আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন ইনশাল্লাহ নিশ্চিন্ত থাকেন নির্বাচন সঠিক সময়ে সঠিকভাবে একটা সুষ্ঠ সুন্দর নির্বাচন প্রতিযোগিতামূলক নির্বাচন ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো যে ওয়াদা আমরা জাতিকে দিয়েছি সেই ওয়াদা ইনশাআল্লাহ পরিপালনে ইলেকশন কমিশন প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেব